এই আমি গেলাম তাহলে।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি,
ভাই পিস কাটা দিবেন, দিবেন
অকিটকি যাদের যাদের হাতে আমাদের দক্ষিণ পল্লবী নিরাপত্তা এবং আমাদের নেতৃবৃন্দ যারা, প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
দুইয়ে কিভাবে দিবে?
আপনারা টুতে দেখা দাও ভাইরে, টু কথা টু বলবে, আর সাউন্ড নাই তোমার এটা, এই যে আমি দেখা দিলাম, ও আছে সাউন্ড,
না? আমি হ্যাঁ
এই যে টু, এই যে ওয়ান টু।
টু
ইসমাইল সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি মনে হয় নাইটের সুপার ফেজিং দিচ্ছেন, তাই না? ভাই আপনি কথা বোঝেন কম বলেন বেশি, আপনি কি নাইটের সুপার ফেজিং দিচ্ছেন?
টাকা জমা
হ্যাঁ
আমি আমাদের সদস্য সচিব রাসেল, আমরা একখানে একসাথে দাঁড়িয়ে আপনাকে বলছি, আপনি কি সুপার ফেজিং দিচ্ছেন রাত্রে?
আরো সময় আছে, দেখা যাচ্ছে যে সাড়ে চার লাখ টাকার লাগে আরো সময় আছে, আমার একটা
ইসমাইল সাহেবকে বলছি, ইসমাইল সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি,
কিছু বাকি আছে, মনে করেন দিছি আর যারা কম দেয়, হাইড্রেন কম দেয়, বোকা দেয়, এগুলো চেষ্টা হোক, এগুলো কষ্ট হোক, সেই
আপনার অকিটকি যতগুলা ডিউটিতে আছে প্রত্যেকটা চ্যানেল দুই হবে, চ্যানেল গার্ড টু, চ্যানেল দুই, আন্ডারস্ট্যান্ড? দুইতে দিয়ে আমাকে আপনি কল দিয়ে দেখান যে দুইতে দিচ্ছেন। এবং আমাদের নেতৃবৃন্দ যারা এই যে সার্ভিসে আছেন প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি, তারাও যেন দুইতে কথা বলেন প্রত্যেকে প্রত্যেকের সাথে। অনেক ধন্যবাদ। আপনি দুইতে দিয়ে কথা বলেন আমার সাথে।
এর ভাই কেউ বুঝবে না ভাই, আমি
এই যে এই যে এখন দুইটা দাও, তুমি দুইটা দাও। এই যে ছাগলরা ছাগলরা চালাতে জানে না। এই আমি আপনি এক নম্বর গেছে বলতে পারি নাই, চ্যানেল গার্ড টু হবে, দুইতে দেন, দুয়ে দিয়ে কথা বলেন আমার সাথে। আমার সামনে সদস্য সচিব উপস্থিত, তার অনুমতিতে চ্যানেল টুতে টুতে কথা বলবো প্রত্যেকে।
বাড়ালেন এখন।
তুমি একা থাকো, আমি দুয়ে থাকি।
ও যাই বাসা
দেখি কোনটা আছে, তুমি বলো।
এই গেলাম আমি তাহলে।
হ্যাঁ ভাইয়া সাউন্ড রাসেল তুমি বলো তো ওয়ানে থেকে যে টুতে যান না কেন, আমরা টুতে আছি তো, দুইটা তো আমাদের।
ও বুঝছে না মনে হয়, ভালো করে বুঝাবেন।
ওই যে বলো,
যাইতে হবে তো।
তুমি বলো যে আপনারা, হ্যাঁ আমি টুতে আছি, তুমি অনেক কথা বলো।
এই ইসমাইল ভাই এক কথা শোনেন না, আপনি বলতেছে আপনি দুইয়ে যান, দুইয়ে, এই যে যেটা দিয়ে আপনার হরন মানে আওয়াজ কমায় এটা পাশে ঘুরান দিলে দেখবেন দুই দুই উঠবে, দুই যান সবাই, দুইয়ে যান, দুইয়ে দুইয়ে।
দুইতে কিন্তু আমরা আছি, মানে দুয়ে কথা বললে কিন্তু আমি আমার কম বলো যে দুইতেও আমরা আছি। আপনি যা দেখান না যে আপনি যেতে পারছেন,
আর আপনি কি আপনি জানেন না, আপনি কি দুই দুই আপনি বুঝেন না? আপনারা এগুলো চালাচ্ছেন আগে, আপনি জানেন না কিছু?
এরা কেউ ওকে চালানোর যোগ্য না। চিন্তা করছো?
শালা এই আবার এই ইসমাইল ভাই কথা বুঝছেন আমার?
এই যে গেছে। হ্যাঁ ঠিক আছে, এই তো টুতে আসছেন, আমি টু চ্যানেলে যে বসে রয়েছি আপনার অপেক্ষায় কেবল। অনেক ধন্যবাদ আপনাকে, আপনি সমস্ত লোকের টু করে দিয়ে আমার সাথে কথা বলা দেন। Okay understand?
আমি এখন দুয়ে দিছি, বোঝানোর কথা আমি।
একদম ক্লিয়ার শুনতে পাচ্ছি। আপনি সবাইকে এই টুতে অর্থাৎ দুয়ে দিয়ে দেন, দিয়ে আমার সাথে কথা বলতে বলেন। ওকে,
ঠিক আছে স্যার, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বুঝছে তো?
আসসালামু আলাইকুম, তিন নম্বর গেট থেকে আলম বলছি। আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে স্যার।
ও আলা বুঝে আলা টেপ না।
আলম, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি সবসময় first man, very good top. আমি অনেকদিন রাতে আপনাকে চেক করে পেয়েছি সুন্দরভাবে ডিউটিতে, thank you very much. আলমের পরে পাঁচ নাম্বার গেট, পাঁচ নাম্বার গেটের দৃষ্টি আকর্ষণ করছে।
Please change battery.
হুম,
দিছি স্যার।
আমার তো ব্যাটারি ডাউন হয়ে গেল। What is this?
চাষ নাই।
না, তাহলে কি চার্জ দিলা? ওই ওই সেটটা ওই সেট ওই
Please change battery.
এই ওসমান ভাই, ওসমান ভাই
সেটটা নিয়ে আসবা,
এখন কার লেগে যাবো?
এক নম্বর গেট।
এই যে ওর লাগে যাই,
যাও যাও তো।
ওর লাগে যাবো, আর পিছের দা লাগে যান, ওর লাগে যান না, বাসের যাবে
কোথায়? পাঁচ নাম্বার গেটের কোনো সাউন্ড নাই কেন?
পাঁচ নম্বর তো কথা বললাম স্যার। আসসালামু আলাইকুম স্যার, আমি মোতালেব স্যার, আসসালামু আলাইকুম।
আ মোতালেব, অনেক ধন্যবাদ, আপনি ঘাট টুতে আছেন, channel two. Okay, thank you. ছয় নাম্বার থেকে, ছয় নাম্বার থেকে বলেন। চ্যানেল টুতে ছয় নাম্বার আছেন, channel two.
Please change battery.
দুই নাম্বার, ছয় নম্বর আছে, ছয় নম্বর আছে।
Okay, thank you Rasel, ছয় নাম্বারের কথা বলছে, ফাইন। তাহলে এখন আমাদের সাত এবং আট আর হলো এক,
ধরি না,
সাত আট এবং এক। চ্যানেল টুতে যে কথা বলেন আমার সাথে,
Please change battery.
কোনো শব্দ নেই।
Please change battery.
যান, ওরা নিয়ে যাও, যাবে না?
যাইবো না কয়।
ও যে আমাদের মাদ্রাসার ওরা নিয়ে যান, নাহলে ওই যে ওরা নিয়ে যান। এই আমার আরেকটা অকিটকি নিয়ে আসো, এটা চার্জ গেছে গা, যাও।
ও দেখলে আরো কুকুর আছে।
এটা আমি কথা বলতেছি।
তুই আইস না, তুই আইস না, তোর লাগে জুনাদ গেলে ভালো হইতো।
স্যার, আমি মোহাম্মদ সাইফুল ছয় নম্বর গেট থেকে বলছি। আল্লাহর রহমতে সবকিছু ঠিক আছে।
জি সাইফুল সাহেব, আপনি যে চ্যানেল টুতে গেছেন সেটা আমি শুনেছি রাসেলের থেকে। এখন আমি দৃষ্টি আকর্ষণ করছি সাত আট এবং এক। আপনারা কি বুঝতে পারেননি এখনো যে ঘাট দুই, চ্যানেল টু, আন্ডারস্ট্যান্ড?
স্যার, আমি ছয় নম্বর গেট আয়া চ্যানেল এখন যাবো সাথে, এরপরে যাবো আটে, এরপরে যাবো একে।
অনেক ধন্যবাদ সুপারভাইজার ইসমাইল সাহেব, আপনি যে করে দিয়েছেন টু, বুঝতে পারলাম। তাহলে আমি কিন্তু রেকর্ডে আছি, অফ the record, অর্থাৎ ভিডিও টু সাউন্ড হচ্ছে, একটু কুইক সার্ভিস করেন।
কয় নম্বর গেট?
গেট ছয় সাত সাত আট আর এক বাকি রয়েছে, টু চ্যানেলে গাড়ি দিচ্ছি কেন?
হ্যাঁ,
একে অন্যরা ঢুকে যেতেছে, আমাদের ডিস্টার্ব হয় এবং তারা অনেক সময় তাদেরও ডিস্টার্ব হয়। আমার
ওই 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 রোডের রাস্তা খুলে দিয়েছে জানেন তো, ওই যে সাড়ে এগারো পল্লবী কমিশনারে।
কোনটা
আরে কাটা রাস্তা যেটা বন্ধ ছিল না, ওটা খুলে দিয়েছে তো সকালে, পুরা জ্যাম পড়ে গেছিল।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভেরি গুড। যাই হোক, এখন আমার ওকিটকি তো এটা চার্জ গেছে, আরেকটা আনতে পারাইতেছি। এলাকার সার্ভিস দেওয়ার স্বার্থে আপনি সিকিউরিটি উপস্থিত আমার সামনে, আমার নিজের পকেটের পয়সা খরচ করে একাধিক ওকিটকি সেট আমি রাখি ঘরে। আপনি কি বুঝতে পেরেছেন? সারাদিনে এটা চার্জ চলে গেছে, আরেকটি চার্জ দেওয়া আছে, সেটা আনতে পেরেছি আমার ছেলেকে। তারপরও ডিউটিতে কোনো গাফলতি ফাঁকি দিতে পারবেন না আপনারা, এবং সিকিউরিটিতে কোনো ব্যাঘাত ঘটুক চাই না আমি তা। আপনি কি বুঝতে পারছেন? এখানে অনেক সময় ঝিমান ঘুমান, আপনি জানেন সেই ছবি আমার কাছে আছে, আমি দেই নাই গ্রুপে, জানেন না। দেখতে চাইলে দেখাতে পারবো ভিডিও, কারণ কারো ক্ষতি হোক আমি চাই না। আপনাকে বুঝিয়ে দিতেছি। আপনার নাম কোথায়? এখানে তো এলাকার সিকিউরিটি, এখানে ডিসেন্ট সিকিউরিটি মানে কোম্পানির নাম, এখানেও ডিসেন্ট সিকিউরিটি কোম্পানি। আপনার নামটা কোথায়? নাম দেয় নাই, তার মানে বুঝছেন তো ব্যাপারটা।
কারো না কোনোটাই নাই,
আপনাদের আপনি কেন বলেন না যে আমার নাম নেম দেন, এই যে নেমের জায়গাটা খালি।
আমি কইছি দেয় নাই।
আপনার বিরুদ্ধে কমপ্লেন অথবা আপনার সুনাম যেটাই করতে চাক যে কেউ, নামটা পাবে কিভাবে? আপনার নাম জিজ্ঞেস করলো, আপনি বললেন অন্য একটা, তাতে কি কেউ বুঝবে? ভোটার আইডি কার্ড চাবে? চাবে না।
ওই যে নাম থাকে না সবাই।
ইসমাইল সাহেব, আপনার
এই ছয় নম্বর দেয়
হ্যাঁ,
আপনার সুপারভাইজার ইসমাইল নাইটে আছেন, এই যে সুপারভাইজার ইসমাইল, আপনাকে বলে দিচ্ছি পরবর্তী যেন এরকম না হয়। এই যে নেম লেখার জায়গা, এই যে এখানে, এই যে নেম প্লেট নাম নাই, এক কথা কম বলেন।
দিছে না, এটা সবারে দিছে, সবাই সবারে দিছে বেটা। আরে আগে ছিল, আগে সে কি করছে এটা?
এই যে সুপার সুপারভাইজার ধমকাচ্ছে সিকিউরিটিকে, সুপারভাইজার ধমকাচ্ছে সিকিউরিটিকে,
না লাগে কেন না হল দিছে না, এটা জবাব দাও। কেন না হলো তুমি না
না না,
তাদের তাদের মধ্যে প্যাচ খেয়ে গেছে, নাম দিচ্ছে দেয় নাই এই কথা নিয়ে।
আগে দিছে এখন দিছে না।
জিজ্ঞাসা করতে হইব না।
অর্থাৎ এই ধরনের তালবাহানা চলবে না।
এই যে সব দিকে
এই ইসমাইল সাহেব চুপ করেন আপনি, আমাদের সামনে ওরা ধমকাইয়া নিজেকে জাহির করার চেষ্টা করবেন না। এই ধরনের তালবাহানা চলবে না। ওর কাছে ওর প্লেটে নেম নেই, নেম প্লেটে আরো দশজন পাওয়া যাবে এরকমই, তাহলে তখন কাকে ধমকাবেন?
দেওয়া হয়েছে তো।
যাই হোক, আপনাকে বলে দিচ্ছি, now next then next time কারো যেন নেম ছাড়া এবং কোনো ত্রুটি না থাকে সেইভাবে লোক ডিউটিতে পাঠাবেন।
আমি আমার ইন করো না রে।
সামনে ঈদুল আজহা, কথা কম কাজ বেশি। সামনে ঈদুল আজহা, be care, too much take care করতে হবে। আমি রেখে দিচ্ছি মোবাইলটি, ভিডিও করা হচ্ছে, video of the record, understand? আপনি এই যে উনি ডিসেন্ট কোম্পানির, আপনার ডিসেন্ট সিকিউরিটি। আপনার নাম কোথায়?
আমি আনছি না আজকে,
ওনারা যে আপনি ধমকালেন, ওনাকে নাম দিচ্ছেন বইলা, আপনার নাম কোথায়?
আমি আজকে আনছি না, আমি আনছি না আজকে, আমি আনছি আমি আনছি না।
কেন আনছেন না? আপনি আরেকজনের ধম করেছেন, ওনারা দিচ্ছেন। কি বাবু ভাই কথা বলেন না কেন?
এখন দিছে না
ওর তো নিজেরটাই তো নাই।
ওর নাম তো, ওর নাম
না, আমারটা আমি আনছি না আমি
ওর নাম ওর নাম দিছে নাই, ধমকাইলো ওকে।
না।
হ্যাঁ সুপারভাইজার, হ্যাঁরই নাম নাই।
আর দরকার এত বললো যে আমার দিছে না কোম্পানি, এটা
চিন্তা করছেন? এই বিয়া এদিকে আসেন, চিন্তা করছেন আপনি? আমি কিন্তু আমি কিন্তু ওনাকে বলছি চ্যানেল ঘাট চেঞ্জ করছি, অন্য লোক ঠিক আছে আমাদের ঘাটে।
আমার লগে এই দিত
যাই হোক, আমি যে বলছি আপনি কথা কম বললে কাজ বেশি করেন, প্রমাণ পাইছেন তো বাবু ভাই?
ইনপেট আমার লগে সব লগে লগে রাখি, আমারটা
হ্যাঁ, দুজন
এই বাবু ভাই, সাতটা
লগে স্যার, আমিও পাই দিছি না।
দুজনের নাম নাই,
ভাই, আপনার প্রমাণ পাইছেন না?
এটা ডাক ফোনে রাখতে না যাবে।
আমাদের সাতটা ভাই
দুজনের নাম নাই।
আরে আমারটা লগে লগে রাখি আছে,
অনেক প্রবীণ আমাদের এলাকায়, দক্ষিণ পল্লবীর সুপরিচিত সকলের কাছে সে, এই আমাদের সাতটা ভাই যে। অন্যদিকে নিরাপত্তায় আছে আমাদের কামরুল আলম বাবু ভাই, সে তারই সম্মুখে আজকের এই
আমারটা লগে লগে রাখি,
যে দেখছে, যে ঘটনাটা দেখছে।
ঘটনা। আমি পরিবেশ সম্পাদক,
আমারটা লগে লগে এটা বাজে না। এই যে দেখেন আপনার নাই যে আমারটা বাজে না, এটা কই দেব, এটা বাজে না।
এটা
এই যে বের করছে পকেটে, দেখান দেখান তো দেখান দেখান, এই যে, এই আপনি কথা বেশি বলেন বলছেন না, দেখান, এই যে সে ধমক খেয়ে পকেট থেকে বের করেছে।
আমার লগে লগে বিলে লগে লগে রাখি, এটা তো আমার লগে লগে বিলে আমার বাজে না,
তারপরেও ধন্যবাদ সুপারভাইজার যা
আমার না
তার কাছে আছে, পকেট আছে।
আপনার লগে আছে, লগে আছে আপনার
ধরে না, ধরে না।
আর পকেট আছে নাকি? আর পকেট আছে নাকি দেখতে হইব।
সমস্ত লোকের নাম এবং বাঁশি লাঠি যা যা দরকার আপনি দিয়ে দেবেন। এবং ওকিটকি চ্যানেল টু ঘাট দুই। আমি আবার রাত বারোটার পর কথা বলবো আপনার সাথে, ওকে?
ঠিক আছে, এনে দিলে এটা তো ফোন না দিলে এলে দিতে পারি না।
আমার এই যে একটা ব্যাটারি গেছে আরেকটা আনতে পারেছে ছেলে দেয়া। নিজের পয়সা খরচ করে ওকিটকি দুইটি রাখি ঘরে, কেন? এলাকার নিরাপত্তার স্বার্থে কেবলমাত্র না, আমার নিজেরও নিরাপত্তার প্রয়োজন আছে।
তারপরে কবি কবি কবিতার মধ্যে বলেন যে দেখি কোথায় কে কি করে, আপনি বললেন রাখি ঘরে, তারপরে এইভাবে বলেন।
হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক আছে, ছন্দের ছলে সাচ্চা ভাই বলে, অনেক ধন্যবাদ সাচ্চা ভাইকে যে সেও কবির একটি ভাব ধরেছে, তাই না? সশব্দ অভিবাদন, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। ইসমাইল সাহেব কথা কম কাজ বেশি, আপনি চলে যান ডিউটিতে। আল্লাহ হাফেজ।
না।